আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বরকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা শুনবেন, একটা মূল্যবান কথা, গুরুত্বপূর্ণ কথা হইছে, বিশ্বর জমিনে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই পাঁচ ওয়াক্ত নামাজের থেকে বিভিন্ন বিপদ থেকে বিভিন্ন বিপদ আবাদ আছে ওখান থেকে আল্লাহ রক্ষা করে। তার মানে অনেক জায়গায় দেখা যায় দশতলা বিল্ডিং এগারোতলা বিল্ডিং থেকে মানুষ পড়তেছে, হয়তো ঠ্যাং ভাঙ্গে, হাত ভাঙ্গে, কোনো মানুষ মরেই যায়। গতিকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দশতলা এগারোতলা বিল্ডিংয়ে আছেন, যদি পড়েও যান তাও আল্লাহ প্রাণ রক্ষা করবে, কথাটা মনে রাখবেন ইনশাআল্লাহ। তারপরে অনেক ভিডিও আপনি ছবি ভিডিও আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরকম না ভালো দেখো আউগা
ভিডিও সেটা হ্যাঁ আর রকম বাবা হ্যাঁ লাল লাল না না ডান বিলে হ্যাঁ না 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 সারেন গে এটা কই না ফাঁকা নেওয়া তার মানে ক্লিয়ার করে রাখান উড়ান
হয়েছে না, এইটা না, হ্যাঁ ভিডিও ছাড়ব না তো, ভিডিও ছাড়া দেবো না, হ্যাঁ ছাড়বো না, ভিডিও ছাড়বো কি হবো?
ভিডিও না ভিডিও ছাড়া খালি দেখিব না খালি দেখিব।
হিন্দি বলছেন না, হারে দুনিয়া বাবারা হুঁশিয়ার থাইকো, এই দেহ অবস্থা।
হ্যাঁ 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 ফোনে।
আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মায়েরা এবং ভাইয়েরা, কথার উদ্দেশ্য হইছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই যে আমার মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার বাজানরা ভাইয়ের নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ বিভিন্ন বিপদ থেকে বাঁচায়। যেমন ধরেন আজকালের যুগে অনেক মানুষ বিল্ডিংয়ের কাম করে, দশতলা এগারোতলা বিল্ডিংয়ের উপর উঠতেছে, ওই বিল্ডিংয়ের উপরে উঠে ওইটা কাম করতেছে, তখনও ওই মনে মনে আল্লাহ আল্লাহ জিকির করতে হবে। আমি দেখছি অনেক জায়গায়, হ্যাঁ যদি এই বিল্ডিংয়ের কাম করতেছে, অনেক জায়গায় ছেলেমেয়েরা ছেলেরা পড়তেছে, ভাইয়েরা পড়তেছে, কারো হাত ভাঙতেছে, কারো পাও ভাঙতেছে, আবার কেউ মরেও গেতেছে।
তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ জীবন রক্ষা করে, অনেক প্রমাণ হয়ে গেছে কারণ নামাজে বিভিন্ন বিপদ থেকে বাঁচায়। এই কথাটা মনে রাখবেন ইনশাল্লাহ। আপনি দশতলা বিল্ডিংয়ের উপরে কাম করতেছেন, এগারোতলা বিল্ডিংয়ের কাম করতে, তাও যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখেন, দমে দমে আল্লাহ আল্লাহ জিকির করেন, বিল্ডিংয়ে থেকে পড়ছেন আপনি, তাও আল্লাহ বাঁচাইব। কারণ আল্লাহ বলছেন যে ইন্না আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছু করতে পারে। তাই হুশের মতো বিল্ডিংয়ের কাম করবেন আর দমে দমে আল্লাহ আল্লাহ জিকির করবেন। যত উঁচাই উঠছেন, উঁচাই থেকে মানুষটা পড়িয়ে গেলে মরিয়া যায়, হয়তো ঠ্যাং ঠুং ভাঙে। তাই সবাই আল্লাহ আল্লাহ করবেন, জিকির করবেন, ভিতরে ভিতরে নামাজ পড়বেন, আল্লাহ জীবনও বিপদে ফেলাইবে না।